আমি 100% ওনার সঙ্গে সহমত। আজকে দয়াময় বাবুর যে লড়াই, যে আন্দোলন, যে ত্যাগ, যে সাহসিকতার সাথে সে বিভিন্ন সরকারি মঞ্চে হোক বা বেসরকারি মঞ্চে হোক, তিনি যেভাবে মানুষের যে দাবি আছে সে দাবিকে উপস্থাপন করতে পারেন, আজ তারই ফলাফল আমরা পেয়েছি। আজকে এত সংখ্যক মানুষ তার একটা ডাকে এই ট্যাক্সি স্ট্যান্ড ভরানোর ক্ষমতা রাখে। আজকে আমাদেরকে ভুলে গেলে চলবে না যে যারা আমাদেরকে জাতিগত সংগঠন করি বলে, সেপারেটিস্ট বলে, যারা বিচ্ছিন্নতাবাদী বলে, তারা কোথাও না কোথাও ভুলে যায় যে জাতির ভিত্তিতে আর ভাষার ভিত্তিতে কিন্তু এই ভারতবর্ষ তৈরি। আমরা কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি না, আমরা আমাদের যে লড়াই, যে আন্দোলন, সে আন্দোলনকে মজবুত করার জন্য একটা বেস তৈরি করেছি। আজ এখান থেকে বিভিন্ন যে জেলা আছে, সে ঝাড়গ্রাম হোক, বীরভূম হোক, বাঁকুড়া হোক বা Purulia হোক, প্রতিটা জায়গা থেকে আমাদের যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সংগঠন একটাই আওয়াজ দেয় যে আমাদের এখানে যে সম্পত্তি আছে সে সম্পত্তি লুটে আপনাকে কলকাতা সাজাতে দেব না, কলকাতা সাজাতে আমরা দেব না। ইংরেজরা যখন এসেছিল আমরা দেখেছিলাম যে ট্রেনের আবিষ্কার করে কিভাবে ট্রেনে করে এখানকার যে কাঁচা সম্পদ আছে, এখানকার যে খনিজ আছে, সে কয়লা হোক, বালি হোক, লোহা হোক, ট্রেনে বোঝাই করে লন্ডন নিয়ে গেছে আর লন্ডন সাজাচ্ছে, লন্ডন সাজাচ্ছে। আর আমরাও এই ব্যবস্থার তীব্র বিরোধিতা করে যে আমার এখানকার কয়লা, আমার এখানকার বালি, আমার এখানের মার্বেল পাথর, এটাকে বিক্রি করে যদি আপনি কলকাতা সাজান, সেই কলকাতার বিরুদ্ধেও কিন্তু লড়াই আমরা করব। যদি Purulia র টাকা হয় তো Purulia র লোক পাবে, যদি Purulia র চাকরি হয় তাহলে Purulia র লোককে চাকরি দিতে হবে। এই উদ্দেশ্য নিয়ে করে বিভিন্ন জায়গায় আমরা সংগঠন করেছি। আরে ভাই, কেন সহ্য করব? ইংরেজরা যেভাবে লুটে লুটে লন্ডন সাজিয়েছে, সেভাবে যদি কোনো নেতা মন্ত্রীরা চায় যে আমরা কলকাতা সাজাবো, যদি কোনো নেতা মন্ত্রী চায় যে আমরা Purulia কে ধ্বংস করে Purulia র যে সম্পত্তি আছে সেটাকে লুটে নিয়ে যে দিল্লি সাজাবো, আপনারা রাজি হবেন? হবেন রাজি? আরে টাকা আপনার, আপনার ঘরের সন্তান যাতে চাকরি পায় তার জন্য মুখ খুলতে হবে। বলুন, লড়বেন কিনা? লড়বেন? চান না আপনারা আপনাদের ঘরে ঘরে চাকরি হোক? চান না যে Purulia র যে টাকা, সে Purulia র টাকাতে এই Purulia ডেভেলপমেন্ট হোক? তার জন্যই বলছি এই সামাজিক সংগঠনগুলোকে মজবুত করুন। আর কলকাতা থেকে, দিল্লি থেকে যে কিছু তোতা পাখি পাঠানো হয়, তোতা পাখি যাদেরকে যেভাবে শিখিয়ে দেওয়া হয় সেভাবে কথা বলি, তাদের কথাতে আপনারা বিশেষ করে যাবেন না।
যাবেন না। আমাদের এখানে টিকিটা বাঁধা নেই যে ওইখানে কেউ রিমোট দাবাবে আর এখানে Sumanta bauri মাইকে সেটাই বলবে। Sumanta bauri মানুষের কথা বলবে। Sumanta bauri যদি লড়ে তো মানুষের চোখের জন্য লড়াই করবে। কোন নেতা মন্ত্রীর কথাই আমরা এখানে পরিচালনা করতে আসিনি। আমরা প্রতিটা জায়গায় যেটা বলি আর প্রতিটা জায়গায় যেটা করি, লড়াই আমরা আরম্ভ করে দিয়েছি। আজকে পশ্চিম বর্ধমানে যে খবর নিন, যে বিভিন্ন এমডিও কোম্পানি আসছে, কোল ইন্ডিয়ার বেসরকারিকরণ হওয়ার পরে বিভিন্ন যে প্রাইভেট ফ্যাক্টরি আসছে, আমরা প্রাইভেট ফ্যাক্টরি, প্রাইভেট কোল মাইন্সের যারা অধিকর্তা আছে তাদের সাথে সরাসরি বসে আমাদের দাবিকে রাখি। আজ কি হচ্ছে, এখনই আমি এখানে Purulia ঢোকার সময় একটা সার্কিট হাউসে পরশু মিটিং হয়েছিল, আজকে ম্যানেজমেন্ট একটা মিটিং ডেকেছে। বিশ্বাস করুন, এই বাউরি সমাজের দৌলতে আজকে তাদের ভ্যালুয়েশন এসছে মিনিমাম 5 লক্ষ টাকা কেন্দা এরিয়ার পুনর্বাসনের জন্য প্রতিটা বাড়ি পাচ্ছে। এটা বাউরি সমাজের সব থেকে বড় জয়। জোরদার হাততালি মারুন। মিনিমাম 5 লক্ষ টাকা। যদি আপনাদের বনবহাল কেন্দা এরিয়ার কোন জিএম অফিসে কোন পরিচিত আছে, আজকে ফোন করে আপনি জিজ্ঞেস করুন। এই সামাজিক সংগঠনের যে শক্তি, সেই শক্তিকে ছোট করে দেখবেন না। এই শক্তি অনেক বিশাল শক্তি। আর এই লড়াই যত মজবুত হবে, মানুষের অধিকার তত মজবুত হবে। একটাই কথা বলবো, দয়াময় বাবুর হাতকে মজবুত করুন, শক্তি করুন, শক্তিশালী করুন, আর নিজের লড়াইয়ে এগিয়ে যান। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ পশ্চিম বর্ধমান থেকে।